সকাল সকাল উঠে সোনা বাবার সঙ্গে একটু খেলাধুলা করে বেরিয়ে পড়লাম। আমাদের J C B এসছে, তো ওই জায়গায় কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন একটা গর্ত অলরেডি খোলা হয়ে গেছে, আর একটা গর্ত খোলা চলছে। এইভাবে পরপর সব গর্তগুলো খোলা হবে। এটা নতুন J C B, ট্রাক্টরে ট্রাক্টরকে J C B বানানো হয়েছে। এগুলো খুব সুবিধে, ছোট জায়গার মধ্যে ঢুকে যায়। বড় জেসিবিগুলো সব জায়গায় ঢুকতে পারে না, তবে এগুলো সব জায়গায় চলে যায়। এই আমাদের পালাঘর। মার্কেটিং করার জন্য আমার সোনা পাপা আর মিসেসকে নিয়ে বেরিয়ে পড়লাম। তো ওদের সামনে অন্নপ্রাশন আছে, এই কারণে মার্কেটিংয়ের জন্য বেরাচ্ছি। আমরা বাইকে যাচ্ছি। তো আমাদের খালপাড়ের দুদিকে এরকম সবুজ গাছপালা, খুব দারুণ লাগে দেখতে। তো অনেকটা এইভাবে রাস্তা আছে, খুব দারুণ জায়গা। এই আমরা কাঁথির যে ন্যাশনাল হাইওয়েতে যাচ্ছি। তো বন্ধুরা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।